বন্ধুরা, নিজেকে জাগাওয়ের এই বিশেষ পর্বে আমরা এক গভীরে প্রবেশ করতে চলেছি সেই অনুভূতির যা আমাদের জীবনের প্রতিটি বাঁকে আড়ালে থেকে চালিত করে, সেই চিরচেনা ভয়। এই একটিমাত্র শব্দ, বিশ্বাস করুন, আমাদের সব পরিকল্পনা, স্বপ্ন আর সাহসী পদক্ষেপের পথ মুহূর্তেই পাল্টে দিতে পারে, তাই না? ভেবে দেখুন তো, আমরা কি চিরকাল এই ভয়ের দাসে পরিণত হয়েই বাঁচব, নাকি সেটিকে আমাদের জীবনের সবচেয়ে বড় চালিকা শক্তি আর আত্ম উন্নতির অনন্য ইন্ধনে রূপান্তরিত করব? স্টোয়িক দর্শন আমাদের শিখিয়েছে এক পরম সত্য: ভয়কে জোর করে দাবিয়ে রাখাটা নিছকই এক ভুল প্রচেষ্টা, যার ফল হয় হিতে বিপরীত। আসল শক্তি লুকিয়ে আছে ভয়কে চিনতে শেখায়, তাকে সাদরে মেনে নিতে পারায় এবং তারপর তাকে সঙ্গে নিয়ে সহ অবস্থান করায়। আজকের এই পথ চলায় আমরা প্রাচীন স্টোয়িক ঋষিদের দেখানো পথ ধরে দেখব কিভাবে তারা ভয়কে ব্যবহার করতেন আর কিভাবে তাদের সেই চিরন্তন প্রজ্ঞা আমাদের বর্তমানের চ্যালেঞ্জগুলোকে মানসিক প্রশান্তি ও অদম্য সফলতায় পরিণত করতে পারে। আমি জানি এই ভিডিওটি শেষ করার পর আপনার কাছে ভয়ের অর্থটাই আমূল পাল্টে যাবে। স্টোয়িক জ্ঞানচক্ষু দিয়ে দেখলে মার্কাস অরেলিয়াস, সেনেকা এবং এপিকটেটাসের মতো মহান দার্শনিকদের কাছে ভয় ছিল না কোনো হঠাৎ আসা বিভীষিকা। তারা ভয়কে দেখতেন আমাদের নিজস্ব মনের এক বিচ্ছুরণ হিসাবে। এটি বাইরের কোনো অপ্রীতিকর ঘটনার ফলাফল নয়, বরং নিজেদের চিন্তা ও অনুমানের এক জটিল ব্যাখ্যা। সোজা কথায়, ভয় আমাদের বাইরের বাস্তবতাকে নয়, বরং ভেতরের উপলব্ধি বা দৃষ্টিকোণকেই প্রতিফলিত করে। এই ভয়কে সঠিকভাবে মোকাবেলা করার জন্য স্টোয়িক দর্শনে তিনটি মৌলিক নীতি তুলে ধরা হয়েছে, যা সত্যিই গুরুত্বপূর্ণ। প্রথমত, জীবনের প্রতিটি পরিস্থিতিতে কি আপনার নিয়ন্ত্রণে আর কি আপনার নিয়ন্ত্রণের বাইরে তা স্পষ্ট করে চিহ্নিত করুন। আপনার ভেতরের মনোভাব, চিন্তা এবং প্রতিক্রিয়ার ওপর আপনার নিয়ন্ত্রণ আছে, কিন্তু বাইরের সব পরিস্থিতি হয়তো আপনার হাতে নেই। এই বিভাজনই আপনাকে অপ্রয়োজনীয় উদ্বেগ থেকে মুক্তি দিয়ে এক আশ্চর্য মানসিক দৃঢ়তা এনে দেবে। দ্বিতীয়ত, ভয় যখন আপনার মনের দরজায় কড়া নাড়বে, তখন আপনার চিন্তাগুলোকে একটু যাচাই করে নিন। প্রশ্ন করুন, এটা কি সত্যি নাকি শুধু একটি কাল্পনিক ভীতি? এই ভয় কি বাস্তবসম্মত নাকি নিছকই অযৌক্তিক অস্থিরতা? আর তৃতীয়ত, স্টোয়িকরা শিখিয়েছেন এক আশ্চর্য কৌশল, যাকে তারা বলতেন প্রিমেডিটাটিও মালোরম বা দুর্ঘটনার পূর্বচিন্তা। আমরা একে নেতিবাচক দৃশ্যায়ন বলতে পারি।
এর অর্থ হল সবচেয়ে খারাপ কি ঘটতে পারে তা আগেভাগেই কল্পনা করা। শুনতে অদ্ভুত লাগলেও এই প্রক্রিয়ার মাধ্যমে মন সবচেয়ে কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত হয়ে ওঠে। যখন ভয় আর অজানা থাকে না, তখন তা মোকাবেলা করার শক্তি আমরা আপনা আপনিই খুঁজে পাই। এইভাবেই স্টোইকরা ভয়কে শত্রু না দেখে একজন জ্ঞানী শিক্ষক হিসাবে গণ্য করতেন এবং তাকে নিজেদের আত্ম উন্নতির পথে পাথেয় করে তুলতেন। আমাদের সবার প্রবণতা হল ভয় এলে তাকে দমিয়ে রাখতে চাওয়া, সবার চোখ থেকে আড়াল করে লুকিয়ে রাখা। আমরা ভাবি এভাবেই বুঝি ভয় একদিন কমে যাবে, কিন্তু আমাদের জীবনের অভিজ্ঞতা কি বলে? যত বেশি আমরা ভয়কে চেপে ধরি, তা তত বেশি করে নিজের ছায়া বিস্তার করে, মনের গভীরে বাসা বাঁধে আর ধীরে ধীরে আমাদের আরও দুর্বল করে তোলে। স্টোইকরা কিন্তু এই ধারণার সম্পূর্ণ বিপরীত একটি কথা বলতেন। ভয়কে চিনতে পারা, তাকে নিজের মতো করে একটা নাম দিতে শেখা এবং মনের গভীর থেকে তার উপস্থিতি মেনে নেওয়াটাই হল আসল মানসিক শক্তি, মেন্টাল স্ট্রেংথ। ভাবুন তো, যখন আপনি অকপটে নিজেকে বলেন, হ্যাঁ আমি ভয় পাচ্ছি, কারণ এই কাজটি আমার কাছে সত্যিই খুব গুরুত্বপূর্ণ, তখন কি হয়? একবার যখন আপনি আপনার ভয়কে স্বীকার করে নেন, তখন সে আপনার উপর তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর আপনিই তাকে নিজের ইতিবাচক লক্ষ্যে ব্যবহারের ক্ষমতা অর্জন করেন। মনে রাখবেন, এটি ভয়কে জয় করার, ওভারকামিং ফিয়ার, দিকে আপনার প্রথম কিন্তু সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ। এই ভয়ের সঙ্গে একটি সুস্থ ও শক্তিশালী সহ অবস্থান গড়ে তোলার জন্য এখানে চারটি সহজ অথচ কার্যকরী কৌশল তুলে ধরা হলো, যা আপনার স্ট্রেস ম্যানেজমেন্টে অভাবনীয়ভাবে সাহায্য করবে। প্রথমত, মননশীলতা অনুশীলন করুন। যখনই ভয় আপনাকে গ্রাস করতে চাইবে, নিজেকে সামান্য থামান। চুপ করে কয়েক মুহূর্ত গভীর শ্বাস নিন। শরীরের ভেতরের পরিবর্তনগুলো, যেমন দ্রুত হার্টবিট বা হাতের কম্পন, এগুলো লক্ষ্য করুন। এই গভীর সচেতনতাই আপনাকে শেখাবে কঠিন পরিস্থিতিকে শান্তভাবে গ্রহণ করতে। দ্বিতীয়ত, ভয়কে একটি নাম দিন। আপনার মনে যে ভয় এসেছে তাকে স্পষ্টভাবে বলুন অথবা আপনার জার্নালে লিখুন, আমি ব্যর্থ হওয়ার ভয় পাচ্ছি, অথবা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে আমার উদ্বেগ কাজ করছে। যখন ভয়কে ভাষায় প্রকাশ করা হয়, তার তীব্রতা অলৌকিকভাবেই অনেকটা কমে যায়। তৃতীয়ত, জ্ঞানগত পুনর্গঠন প্রয়োগ করুন। নিজের কাছে প্রশ্ন করুন, আমার এই ভয় কি বাস্তবের সঙ্গে সম্পর্কিত? সবচেয়ে খারাপ কি ঘটতে পারে? আর যদি সবচেয়ে খারাপটা ঘটেও তার বিকল্প পথ কি হতে পারে? এই ধরনের লজিক্যাল চিন্তাভাবনা আপনাকে অযৌক্তিক ভয়, ইর‍্যাশনাল ফিয়ার থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে।
এবং চতুর্থত, নেতিবাচক দৃশ্যায়ন অনুশীলন, প্র্যাকটিসিং নেগেটিভ ভিজুয়ালাইজেশন করুন। প্রতিদিনের একটি নির্দিষ্ট সময়ে মাত্র কয়েক মিনিটের জন্য কল্পনা করুন, যদি আপনার সবচেয়ে প্রিয় পরিকল্পনাটা ভেঙে যায় বা সবচেয়ে ভয়ঙ্কর পরিণতিটা ঘটেই যায়, তখন আপনি কি করবেন? এর বিকল্প উপায় কি? এই অনুশীলন আপনাকে কোনো আকস্মিক ভয় বা প্রতিকূল পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত করে তোলে। আর এই মানসিক প্রস্তুতি আপনাকে সব বাধা পেরিয়ে অপ্রতিরোধ্য করে তুলবে। সত্যি বলতে কি, ভয় কেবল একটি নিছক আবেগ নয়, এটি আসলে একটি বিশেষ সংকেত। ভয় যখনই আপনার হৃদয়ে জায়গা করে নেয়, তার মানেই হল কোনো কিছু আপনার কাছে সত্যিই ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে কেন আমরা এই মূল্যবান সংকেতটিকে অবহেলা করব?
আসুন আমরা ভয়কে প্রশ্ন করার মাধ্যম হিসেবে ব্যবহার করি। আমি যে বিষয়টির জন্য ভীত, সেটি কি আমার জীবনে সত্যি সত্যিই মূল্যবান? এই প্রশ্নের অনেস্ট উত্তর আপনাকে আপনার জীবনের লক্ষ্যগুলিকে আরও স্পষ্ট করতে সাহায্য করবে, আপনার কাজে আরও বেশি শৃঙ্খলা আনবে এবং আপনার সৃজনশীলতাকে বা ক্রিয়েটিভিটিকে নতুন মাত্রায় নিয়ে যাবে। স্টোইক মানসিকতায় বা স্টোইক মাইন্ডসেটে ভয় কেবল কোনো দুর্বলতা নয়, এটি হলো এক ধরনের অপ্রতিরোধ্য শক্তি। এই শক্তি আমাদের প্রস্তুত হতে, জীবনের কঠিন চ্যালেঞ্জগুলো সাহসের সাথে মোকাবিলা করতে, দৃঢ়ভাবে লড়তে এবং আমাদের প্রকৃত সক্ষমতার চেয়েও অনেক উঁচুতে পৌঁছাতে বাধ্য করে। ভয়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই আমরা নিজের ভেতর সত্যিকারের আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স গড়ে তুলতে পারব এবং আমাদের জীবনকে এক অসাধারণ উচ্চতায় নিয়ে যেতে পারব। ইতিহাসের পাতা ঘাটলে এমন অসংখ্য মানুষ চোখে পড়ে যারা ভয়কে শুধু জয় করেননি, বরং এটিকে নিজেদের সবচেয়ে বড় শক্তিতে রূপান্তর করেছেন। মার্কাস অরেলিয়াসের কথাই ভাবুন। রোমের সম্রাট হয়েও তিনি প্রতিদিন তার ব্যক্তিগত ভয়, সাম্রাজ্যের বিশাল দায়িত্ব আর দর্শনের জটিলতা নিয়ে নিজের জার্নালে বা মেডিটেশনসে লিখতেন। এর মাধ্যমেই তিনি নিজের আবেগ আর দায়িত্ববোধকে চমৎকারভাবে নিয়ন্ত্রণ করতেন। দার্শনিক সেনেকা, যিনি রাজনৈতিক নির্বাসন আর মৃত্যুদণ্ডের মতো চরম হুমকির মুখোমুখি হয়েছিলেন, তিনিও এই ভয়াবহ পরিস্থিতিগুলোর মধ্যেও তার চিঠিগুলোর মাধ্যমে জ্ঞান আর দর্শনকে ছড়িয়ে দিয়ে মানবজাতিকে আজও অনুপ্রাণিত করে যাচ্ছেন। আর দাস হিসাবে জীবন শুরু করা এপিকটেটাস শিখিয়ে গেছেন, শরীর হয়তো শৃঙ্খলিত হতে পারে, কিন্তু আসল স্বাধীনতা হল নিজের চিন্তাভাবনাকে বা মাইন্ডসেটকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারা। বাইরের কোনো প্রতিকূল পরিস্থিতি তার ভেতরের মানসিক শান্তিকে কখনো কেড়ে নিতে পারেনি।
এমনকি আধুনিক ইতিহাসেও অ্যাডমিরাল জেমস স্টকডেলের মতো বীরের উদাহরণ পাই, যিনি ভিয়েতনামের যুদ্ধে দীর্ঘ আট বছর বন্দী অবস্থাতেও স্টোয়িক কৌশল ব্যবহার করে শুধু নিজের নয়, তার সহবন্দীদেরও মানসিক সাহস জুগিয়েছিলেন। এরা সবাই তাদের জীবনের মাধ্যমে প্রমাণ করে গেছেন, হয়তো আমরা ভয়কে সম্পূর্ণ পাল্টাতে পারি না, কিন্তু জীবনের প্রতিটি ধাপে এই ভয়কে আমরা দারুণভাবে কাজে লাগিয়ে নিজেদের সফলতার চাবিকাঠি বানাতে পারি।
এখন আমি আপনাকে nijeke jagao চ্যানেলের পক্ষ থেকে একটি সহজ দৈনিক অনুশীলনের কথা বলবো, যা যদি আপনি নিষ্ঠার সাথে মেনে চলেন তাহলে আপনার জীবনকে আমূল বদলে দেওয়ার লাইফ চেঞ্জিং টিপস ক্ষমতা রাখে। এক, সকালে পাঁচ মিনিটের নেগেটিভ ভিজুয়ালাইজেশন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাত্র পাঁচ মিনিট চোখ বন্ধ করে কল্পনা করুন আজকের দিনে আপনার জীবনে সবচেয়ে খারাপ কি ঘটতে পারে। এই সহজ অভ্যাসটি আপনাকে দিনের সম্ভাব্য যে কোনো কঠিন পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত করে তুলবে। দুই, দিনের একটি ভয় চিহ্নিত করুন। দিনের শুরুতে আপনার মনে যে সবচেয়ে বড় ভয় বা উদ্বেগটি আসে, অ্যাংজাইটি, সেটি লিখে ফেলুন। হতে পারে এটি একটি কাজ শেষ করার ভয় বা কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার উদ্বেগ। তিন, ক্ষুদ্রতম একটি পদক্ষেপ নিন। আপনি যে ভয়টি চিহ্নিত করেছেন সেটির সাথে সম্পর্কিত ছোট্ট একটি বাস্তব পদক্ষেপ আজই নিন। মনে রাখবেন, বড় কাজ করতে ভয় লাগলেও ছোট্ট পদক্ষেপগুলো আপনাকে ভয়কে ভাঙতে শিখিয়ে দেবে। চার, রাতে জার্নালিং করুন। জার্নালিং। রাতে ঘুমানোর আগে আপনার ব্যক্তিগত জার্নালে লিখুন দিনের বেলা আপনি কোন কোন ভয়ের মুখোমুখি হয়েছিলেন, সেগুলোকে আপনি কিভাবে মোকাবেলা করলেন, আর সেদিন আপনার কোন বিষয়গুলো আপনার নিয়ন্ত্রণে ছিল এবং কোনগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল। পাঁচ, সপ্তাহে একবার প্রি মর্টেম অনুশীলন। সপ্তাহের শেষে কোনো বড় পরিকল্পনা বা গুরুত্বপূর্ণ লক্ষ্যের জন্য প্রি মর্টেম এক্সারসাইজ, একটি প্রি মর্টেম অনুশীলন করুন। এটি করতে গিয়ে কল্পনা করুন আপনার প্রকল্পটি ইতিমধ্যেই ব্যর্থ হয়ে গেছে। এখন সেই ব্যর্থতার সম্ভাব্য কারণগুলো চিহ্নিত করুন এবং সেগুলোর সমাধানের উপায় খুঁজে নিন। এই অনুশীলন আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী ও নিশ্ছিদ্র করে তুলবে।
মনে রাখবেন, ভয় নামক এই অনুভূতি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি বারবার ফিরে আসবেই, এটাই জীবনের এক স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু nijeke jagao channel এবং স্টোয়িক দর্শন, স্টোয়িক ফিলোসফি আমাদের শেখাচ্ছে ভয়কে দমন করা নয়, বরং তাকে বুদ্ধিমত্তা দিয়ে আমাদের প্রয়োজনে ব্যবহার করতে।
কারণ ভয় আসলে একটি বিশ্বস্ত কম্পাস, যা আমাদের ইঙ্গিত দেয় এটিই তোমার জন্য গুরুত্বপূর্ণ পথ। তাহলে আর দেরি কেন? চলুন, আজকের এই মুহূর্ত থেকেই ভয়কে আমাদের সবচেয়ে বড় শক্তি বানিয়ে তাকে একজন বিশ্বস্ত পথপ্রদর্শকের মতো পাশে নিয়ে আমাদের জীবনকে নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে শুরু করি। মনে রাখবেন, এটি মানসিক দৃঢ়তা এবং সত্যিকারের আত্ম উন্নয়নের পথ। আপনার জীবনকে উন্নত করতে এবং মনের শান্তি, মেন্টাল পিস অর্জনে এই ভিডিওটি যদি আপনাকে একটুও অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। এমন আরও শক্তিশালী স্টোইক জীবনযাপনের কৌশল ও জীবন পরিবর্তনকারী মোটিভেশনাল কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের nijeke jagao চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট আপনি মিস না করেন। আর অবশ্যই নিচে কমেন্ট করে জানান, আজকের পর থেকে আপনি আপনার কোন ভয়কে সাহসের সাথে মেনে নিয়ে কাজ শুরু করবেন। আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং ভাবনা আমাদের সাথে ভাগ করে নিন। আপনার প্রিয়জনদের মাঝে যারা হয়তো এখনও ভয়ের সাথে লড়াই করছেন, তাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করুন। তাদের জীবনেও একটি ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করুন। আমাদের পাশে থাকার জন্য nijeke jagao পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টোইক থাকুন আর আপনার জীবনকে নিজেই নিজের হাতে নিয়ন্ত্রণ করুন।